You ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্র নেতা নুরুল ইসলাম রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক পর্বরচিতে হামলা করা হচ্ছে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় ছাত্র জনতা দুরূপ আন্দোলন করে তুলে বাংলাদেশে দলকে নিষিদ্ধ করবে আমরা গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেঘার চর্চা হয় সেখানে রক্ত ছেড়েছে উপর

দর্শক আপনারা দেখছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক বলেছেন যে যদি ছাত্রলীগকে বিচারের আওতায় বিচারের আওতায় আনা না হয় তাহলে তারা ছাত্র প্রতিরোধ গড়ে তুলে এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করবে দশক আরেকটি শিবিরের মিছিল আসছে